ইদানিং একটা টুর্নামেন্ট চ্যাম্পিয়ন হয়েছে, সেই টিমটা নিয়ে যদি তুমি একটু কিছু বলো।
আহ, কথা হচ্ছে যে এবছর থেকে এআইএফএফ দু হাজার চব্বিশ পঁচিশের থেকে এআইএফএফ বলেছিল স্টেট ইউথ লিগ করতে, প্রত্যেকটা স্টেটকেই অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন করতে বলেছিল। সেই অনুযায়ী আইএফএ তাদের আহ, সেই লিগটা পরিচালিত করেছে। কিন্তু লিগটা ফেব্রুয়ারি মাসে চিঠি আসার পর ফেব্রুয়ারি মাস থেকে ট্রাই করেছে, বিভিন্ন স্কুলের পরীক্ষা ফরীক্ষা এইসব করতে করতে এমন একটা সময় লিগটা শুরু করেছে প্রায় আহ, এপ্রিলে এপ্রিলের কুড়ি তারিখে ফার্স্ট ম্যাচ হয়েছে। এবং আমরা যেহেতু কেশব উমা চ্যারিটেবল ট্রাস্ট হাওড়ার একটা টিমই পার্টিসিপেট করছি, এছাড়াও অন্যান্য আমাদের নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা, ক্যালকাটা ওরিয়েন্টেড, নদিয়া, আহ, হুগলির টিম পার্টিসিপেট করেছে এই প্রতিযোগিতায় আন্ডার থার্টিন, ফিফটিন, সেভেন্টিন, এবং একটা অল ইন্ডিয়া ইউথ লিগের মতনই করেছে এটা। এখান থেকে চ্যাম্পিয়ন রানার্স টিম কামিং ইয়ারে মূল পর্যায়ে খেলবে আর কি, এরকম একটা এআইএফএফ এর রুলস অনুযায়ী করেছে। সেই লিগ খেলতে গিয়ে আমাদের অবস্থা হচ্ছে কি যে এত কম সময়ের মধ্যে এত ম্যাচ খেলতে হয়েছে। আমি খুব ভাগ্যবান যে আমার কোনো ছেলে বিশাল কোনো অ্যাক্সিডেন্ট বা বা আমার কেন অন্যান্য টিমেরও কোনো ছেলে বিশাল কিছু অ্যাক্সিডেন্টের পড়েনি, সেটাই ভাগ্যবান। যে সময় আমাদের গরমটা পড়েছিল সেই সময় আমাদের ম্যাচ খেলতে হয়েছে একদিন অন্তর একদিন নাইনটি মিনিটস খেলা। আজকে রানাঘাট তো কালকে শান্তিপুর তো পরশু দিন কালনা, এইভাবে আমাদের মানে সাত দিনই খেলা পড়েছে। তেরোর একদিন, তেরো সপ্তাহে তিনটে ম্যাচ, পনেরো সপ্তাহে তিনটে ম্যাচ এবং সতেরো সপ্তাহে তিনটে ম্যাচ, মানে একদিন ছাড়া ছাড়া আমরা ম্যাচ খেলেছি। তো যাই হোক, আমরা থার্টিনটায় আমরা চ্যাম্পিয়নশিপে গেছিলাম, গ্রুপে টপে ছিলাম, আমরা সেমিফাইনালে হেরে গেছি মূল পর্যায়ে। ফিফটিনটাও আমরা ওপরে উঠেছিলাম চ্যাম্পিয়নশিপে, যে পাঁচটা টিম ওঠে তার মধ্যে ছিলাম, সেখানেও আমরা সেমিফাইনালে হেরে গেছি। কিন্তু সেভেন্টিনটা আমরা টপে থেকেছি এবং আমরা শেষ পর্যন্ত চ্যাম্পিয়ন হয়েছি এবং আমরা অল ইন্ডিয়া ফুটবলে দু হাজার পঁচিশ ছাব্বিশ ইয়ারে খেলার যোগ্যতা অর্জন করেছি। তো একটা আমার সবথেকে খারাপ লাগছে, যেহেতু আমি দীর্ঘদিন কলকাতা মাঠের সঙ্গে জড়িয়ে আছি এবং বাচ্চাদের নিয়ে কাজ করি, আমার বলতে কোনো দ্বিধা নেই যে এই যে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন বা আইএফএ ইন্ডিয়ান ফুটবল ফেডারেশন ফুটবলের উন্নতিতে যুব ফুটবলের যে প্রতিযোগিতা করছে, তো এই যুব ফুটবল পরিচালনা করবার ক্ষেত্রে তাদের যে অনীহাটা এখানে প্রকাশ পেল যে কোনো রকমের টুর্নামেন্টটা শেষ করতে পারলেই তারা বেঁচে যায়। একটা থার্টিন ফাইনাল হচ্ছে, ফিফটিন ফাইনাল হচ্ছে, সেভেন্টিন ফাইনাল হচ্ছে, ওপেনিং দিনে তো কোনো কেউ আইএফএর পদাধিকাররা আসেনি। আইএফএ বড় বড় কথা বলে ফুটবলের উন্নতির জন্য, কন্যাশ্রী কাপ হচ্ছে, সেখানে একদম পুরো ওপেনিং দিনে বিরাট আয়োজন করলো আর করলো সমস্ত, সেখানে আইএফএ সব অফিসিয়ালরা চলে গেল, রাজনীতিবিদরা চলে গেল, ফাইনালে আইএফের সব অফিসিয়ালরা চলে গেল, রাজনীতিবিদরা চলে গেল। সেটা আঠেরো বছরের ওপরে বলে কিনা জানি না, এর কোনো রাজনৈতিক প্রেক্ষাপট আছে কিনা আমি জানি না, কিন্তু তেরো পনেরো সতেরো নিঃশব্দে যে দেড় মাসে এক একটা টিম চল্লিশটা করে, চল্লিশ দিনে চল্লিশ থেকে বিয়াল্লিশটা করে এক একটা টিম খেলেছে ম্যাচ, তাদের যে ওপেনিং হলো, তেরোর ওপেনিং হলো, কোনো আইএফের পদাধিকারকে দেখতে পাইনি, কোনো রাজনীতিবিদদের দেখতে পাইনি। তারা নাকি ফুটবল খুব ভালোবাসেন, যুব ফুটবলের উন্নয়ন করতে সচেষ্ট হন। আমি দ্ব্যর্থহীন ভাষায় বলছি, পনেরোর ওপেনিংয়ে কাউকে দেখতে পাওয়া যায়নি, সতেরোর ওপেনিংয়ে কাউকে দেখতে পাওয়া যায়নি। আমরা ভেবেছিলাম যে তেরো পনেরো সতেরোর ফাইনাল পর্যায়ে ফাইনাল খেলায় অন্তত তাদের কাছে এক্সপেক্ট করছিলাম তাদের কোনো টেকনিক্যাল কমিটি বা সেক্রেটারি বা প্রেসিডেন্ট কাউকে মাঠে থাকবার জন্য। এরা তো বড় বড় কথা বলে যে যুব ফুটবলের উন্নতি করছি, তাহলে তো এই থার্টিন ফিফটিন সেভেন্টিন কি যুব ফুটবল নয়? এটা কি ফুটবলের উন্নতির কোনো ধারক বা বাহক নয়? তাহলে সেখানে আমরা কেন দেখতে পেলাম না আন্ডার থার্টিনের কোনো অফিসিয়াল ফাইনাল? আমার কেশব উমার মাঠে দুপুর এগারোটার সময় ফাইনাল হয়, অ্যারেঞ্জ করে দেওয়া হয়েছিল, মাঠ পাচ্ছিল না বলে, সেখানে আইএফের কোনো পদাধিকার যায়নি। ফিফটিনে পিএজে মাঠে ঠিক করা হয়েছিল ওই দিনই ফাইনাল, হ্যাঁ, তো সেখানেও কোনো পদাধিকার আইএফের দেখতে পাইনি। সেভেন্টিন নৈহাটিতে ইউনাইটেডের সঙ্গে আমাদের ফাইনাল ছিল, সেখানেও আইএফের কোনো পদাধিকার হচ্ছে না। এখান থেকে বোঝা যায় আইএফএ কতটা যুব ফুটবল নিয়ে উন্নতির পথে ধারক ও বাহক হচ্ছে। সে ব্যাপারে আমার এক রাশ প্রশ্ন আছে এবং প্রশ্ন চিহ্ন আছে যে এরা নামকাবাস্তে টুর্নামেন্ট করছে এবং কোনো রকমের টুর্নামেন্ট প্রতিযোগিতা শেষ করাই এদের উদ্দেশ্য, এদের ডেভেলপমেন্টের কোনো প্রস্তুতি এরা নেই, এরা নাই, এরা করতে পারবে না ডেভেলপমেন্টের কোনো প্রস্তুতি। যাদের এই অনীহা থাকে যে thirteen fifteen seventeen this year first আমাদের ওয়েস্ট বেঙ্গলে হচ্ছে এটা, West Bengal all India football federation তো বলছে দিস ইয়ার প্রথম হচ্ছে under thirteen under fifteen you state youth league, এর আগে কখনো কিন্তু হয়নি।
হুম।
নার্সারি লিগ হয়েছে সমস্ত কিছু, কিন্তু এটা হয়নি। সেখানে যদি প্রথম বছরেই এই ধরনের আইএফের পদাধিকারীদের এই যে অনীহা থাকে, তাহলে ভবিষ্যতে এরা কতটা ওপরের দিকে যুব ফুটবল নিয়ে করবে সে ব্যাপারে আমার সন্দেহ আছে। কারণ আমরা তিনশো পঁয়ষট্টি দিন বাচ্চাদের নিয়ে কাজ করবার চেষ্টা করি তো, তা আমার যে ছেলেগুলো খেললো আজকে যদি ফাইনালগুলোয় আসলে আইএফের লোকেরা আসতো, কোনো মঞ্চ করে প্রাইজ ফ্রাইজ দেওয়ার ব্যবস্থা করতো, তাহলে তাদের কাছে একটা বার্তা যেত, তাদের গার্জেনদের কাছে বার্তা যেত না তোরা ফাইনাল খেলে তোরাও একটা কিছু এরকম জায়গায় যেতে পারবি, বা তাদের কাছে থাকতো। সে ব্যাপারে কোনো দিকই নেই, কোনো রকমের নমনম করে সেরে সেরে দিল একদম পুরো স্টেট ইউথ লিগটা। এটা কিন্তু ফুটবলের উন্নতির পক্ষে বড় বাধা বলে আমি মনে করি।
Thank you.